Hello friends, subscribe Life Story Bangla, press the bell icon button and never miss another update. Thank you. Bidya Sinha Mim বাংলাদেশের চলচ্চিত্র এবং টেলিভিশনের একজন উল্লেখযোগ্য জনপ্রিয় অভিনেত্রী ও model. Lux Channel I Superstar দুই হাজার সাত প্রতিযোগিতায় মিম প্রথম স্থান অধিকার করেন এবং মিডিয়া জগতে পদার্পণ করেন। হুমায়ুন আহমেদ পরিচালিত আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রের অভিষেক ঘটে। বর্তমানে মিম চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি টিভি পর্দায় নিয়মিত মডেলিং এবং অভিনয় নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। বিদ্যা সিনহা মীম দশ নভেম্বর উনিশশো উননব্বই সালে রাজশাহী জেলার বাঘা উপজেলার এক সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি এবং ওজন পঞ্চান্ন কেজি। মিমের বাবা বীরেন্দ্রনাথ সাহা একজন শিক্ষক এবং মা ছবি সাহা একজন গৃহিণী। মিমের একটি ছোট বোন রয়েছে যার নাম প্রজ্ঞা সিনহা সাহা মমি। বাবা সরকারি কলেজের শিক্ষক হওয়ায় বিভিন্ন জেলায় ঘুরে বড় হয়েছেন মিম। বাবার চাকুরি সূত্রে ভোলা জেলা এবং কুমিল্লায় ছিলেন বেশ কিছু সময়। এসএসসিতে কুমিল্লা বোর্ডের অধীনে নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করেন তিনি এবং এইচএসসিতে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে মানবিক বিভাগে এ গ্রেড পেয়ে পাশ করেছিলেন। পরবর্তীতে মিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে ভর্তি হন, কিন্তু দুই বছর ক্লাস করার পর তিনি ব্যক্তিগত কারণে জাহাঙ্গীরনগর ছেড়ে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হন। এখন সেখানে বাংলা ভাষা ও সাহিত্য বিভাগে পড়ছেন। মিম লাক্স চ্যানেলের সুপারস্টার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন মা বাবার অনুপ্রেরণায়। হুমায়ুন আহমেদ পরিচালিত আমার আছে জল চলচ্চিত্রে অসাধারণ অভিনয় করে মিম সবার নজরে আসেন। এই চলচ্চিত্রে অভিনয় করে তিনি মেরিল প্রথম আলো পুরস্কারের সমালোচকদের বিচারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী পুরস্কার লাভ করেন। পরের বছর দুই হাজার নয় সালে মিম অভিনয় করেন জাকির হোসেন রাজু পরিচালিত আমার প্রাণের প্রিয়তমা ছবিতে, যাতে তার বিপরীতে অভিনয় করেছিলেন সাকিব খান। এই ছায়াছবির জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পীর পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। প্রথম থেকে চলচ্চিত্রের সাথে জড়িত থাকলেও মিম একই সাথে ছোট পর্দায়ও বেশ কিছু নাটকে নিয়মিত অভিনয় করেন। তার অভিনীত প্রথম নাটক জলতরঙ্গ। এরপর দুই হাজার তেরো সালে মিজানুর রহমান আরিয়ানের অপরাধধর্মী ট্রাম্প কার্ড নামক নাটকে অভিনয় করেন, যা ঈদুল ফিতরে আরটিভিতে প্রচারিত হয়। এর পরবর্তীতে পর্ব এরই অনুবর্তী পর্ব ট্রাম্প কার্ড টু একই বছর ঈদুল আজহায় আরটিভিতে প্রচারিত হয়। এরপর লম্বা বিরতি নিয়ে দুই হাজার চোদ্দ সালের পহেলা বৈশাখে খালিদ মাহমুদ মিঠু পরিচালিত চলচ্চিত্র জোনাকির আলো মুক্তি পায়। ত্রিভুজ প্রেমের গল্পে তার বিপরীতে অভিনয় করেন মামনুন হাসান ইমন ও কল্যাণ কুরাইয়া।
ছায়াছবিটি ব্যবসায়িক সফলতার মুখ না দেখলেও তার অভিনয় এবং গ্ল্যামার প্রশংসিত হয়। এই চলচ্চিত্রের সমাজকর্মী কবিতা চরিত্রে অভিনয়ের জন্য তিনি উনচল্লিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে মৌসুমীর সাথে যৌথভাবে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। এরপর মুক্তি পায় তার পরবর্তী ছায়াছবি মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তারকাটা। এতে তার সঙ্গে আরও অভিনয় করেন আরিফিন শুভ ও মৌসুমী। ছবিটি দিয়ে বিদ্যা সিনহা মীম আবারও লাইমলাইটে আসেন। দুই হাজার পনেরো সালের ঈদুল ফিতরে মিমের বহুল প্রতীক্ষিত ছবি পদ্মাপাতার জল মুক্তি পায়। ছবিটি কম সংখ্যক হলে মুক্তি পেলেও ভালো ব্যবসা করেছে। তাছাড়া মিম যৌথ প্রযোজনার ছবি ব্ল্যাকে অভিনয় করেছেন। ছবিটি দুই হাজার পনেরো সালের সাতাইশ নভেম্বর ভারতে ও চার ডিসেম্বর বাংলাদেশে প্রায় দুইশোটি হলে মুক্তি পায়। রাজা চন্দ পরিচালিত এই ছায়াছবিতে তার বিপরীতে অভিনয় করেন কলকাতার জনপ্রিয় নায়ক সোহাম চক্রবর্তী। দুই হাজার ষোলো সালে ভালোবাসা দিবসে মুক্তি পায় মিম অভিনীত সুইটহার্ট। ছায়াছবিটি পরিচালনা করেন শাহিন সুমন পরিচালক জুটির ওয়াজেদ আলী সুমন। এতে তার বিপরীতে অভিনয় করেন বাপ্পি চৌধুরী এবং একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন রিয়াজ। ঈদ উল ফিতরের তৃতীয় দিন আরটিভিতে প্রচারিত হয় টেলিছবি সেই মেয়েটি। মিজানুর রহমান আরিয়ান নির্মিত টেলিছবিতে তার বিপরীতে ছিলেন তাহসান। বছর শেষে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত চলচ্চিত্র আমি তোমার হতে চাই। এই ছবিতেও তার বিপরীতে অভিনয় করেছিলেন বাপ্পি। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে মুক্তি পায় তানিয়া আহমেদ পরিচালনায় ভালোবাসা এমনই হয়। রোমান্টিক কমেডি ধর্মী এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেন ইরফান সাজ্জাদ। ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে বাংলা ভিশনে প্রচারিত হয় নাট্য নির্মাতা মাবরুর রশিদ বান্নার তোমার পিছু পিছু। এতে তার বিপরীতে অভিনয় করেন তাহসান। এছাড়াও মিম অভিনয় করেন সৈকত নাসিরের পাষাণ এবং সৃজিত মুখার্জির ভারতীয় বাংলা আলোচিত চলচ্চিত্র ইয়েতি অভিযানে। এই ছবিতে তার সাথে আরও থাকছেন সুপারস্টার অ্যাক্টর প্রসেনজিৎ এবং অভিনেতা আরিয়ান ভৌমিক, যিশু এবং ফেরদৌস আহমেদ। এছাড়াও নির্মাণাধীন রয়েছে তারেক শিকদারের দাগ, মন্তাজুর রহমান আকবরের দুলাভাই জিন্দাবাদ ও তেলেগু নায়ক অরিন্দমের বিপরীতে রকি ছবিটি। টেলিভিশন, নাটক এবং চলচ্চিত্রের সমান তালে কাজ করেছেন মিম। তবে ইদানিং চলচ্চিত্রে কাজের চাপ বাড়ছে। এই গুণী অভিনেত্রী এখন পর্যন্ত প্রায় একশোটিরও অধিক নাটক এবং টেলিফিল্মে অভিনয় করেছেন এবং এগারোটি ব্যবসা সফল হিট ছবি উপহার দিয়েছেন তার দর্শকদের। মিম দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে এক বছরের চুক্তিতে ল্যাপটপ ব্র্যান্ড এসারের শুভেচ্ছাদূত হন এবং আগস্ট মাসে ইউনিলিভারের সাবান লাক্সের শুভেচ্ছাদূত হন এবং পাঁচটি বিজ্ঞাপনের মডেল হন। এছাড়াও তিনি গ্রামীণ ফোনের কয়েকটি বিজ্ঞাপনে কাজ করেন। অভিনেত্রী পরিচয়ের পাশাপাশি মিমের আরেকটি পরিচয় হলো তিনি একজন লেখিকা। দুই হাজার বারো সালে তার প্রথম গ্রন্থ শ্রাবণের বৃষ্টিতে ভেজা প্রকাশিত হয়। দুই হাজার তেরো সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় উপন্যাস পূর্ণতা। দুটি বই প্রকাশ করে শব্দশিল্পী প্রকাশনী। এই ট্যালেন্টেড অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচিত।
এখন পর্যন্ত ফেসবুকে প্রায় চার লক্ষ বিশ হাজারেরও অধিক লোক তাকে ফলো করেন। মিমের নাটক প্রতি পারিশ্রমিক হলো চল্লিশ থেকে এক লক্ষ টাকা এবং প্রতিটি ছবির জন্য তিনি পারিশ্রমিক নেন সাত থেকে দশ লক্ষ টাকা। বিদ্যা সিনহা মিম তার অপরূপ সুন্দর চেহারা এবং দুর্দান্ত অভিনয় মানের জন্য খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। লাইফ স্টোরি বাংলার পক্ষ থেকে তার উজ্জ্বল ভবিষ্যৎ, সাফল্য ও দীর্ঘায়ু কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এটাই হলো আমার অনুপ্রেরণা, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তীতে কার জীবন কাহিনী দেখতে চান তা কমেন্টসে জানাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিখ্যাত মানুষের জীবনী জানতে সাবস্ক্রাইব করুন life story Bangla. Thank you.